এখন আপনার কাজ হচ্ছে আপনাদের যে স্টুডেন্ট আছে, ভার্সিটি আছে, সেই ভার্সিটির সকল ছাত্রছাত্রীকে ফোন করেন, তারা যেন পড়াশোনা রেখে, বই খাতা ফেলে রেখে, লাঠি সোটা কামান গোলা বারুদ নিয়ে আমাদের গেটের সামনে আসে। আসার পর আমি হচ্ছে ওই আলতাফকে কাকরাবাদ দিব, দেখি আলতাফকে কে বাঁচায়। প্লিজ ম্যাডাম, এখনই ফোন করেন।
এখন কি তুমিও আমার সাথে ফাইজলামি শুরু করছো?
এইটা কি বলছেন ম্যাডাম? আপনার সাথে কি আমার ফাইজলামির সম্পর্ক? আমি কেন ফাইজলামি করব?
নজরুল, তুই গেট খোল।
ওই যে নিজের কানে শুনুন,
নজরুল, তুই গেট খোল। ওই নজরুল, গেট খোল, নাহলে আমি তো পাড়ায় মারা ফেলাবো। রিয়া, ওরে গেট খুলতে বলো, নাহলে গেট গুট কিন্তু আমি সব ভাঙে ফেলাবো। রিয়া, ওরে গেটটা খুলতে বলো রিয়া।
দেখেছেন? দেখেছেন ম্যাডাম? এক্ষুনি ফোন করুন, এক্ষুনি, দেরি করবেন না ম্যাডাম।
কাকে ফোন করতে হবে সেটা তোমার কাছ থেকে আমার জানার কোনো প্রয়োজন নেই। তুমি এখানে যাও, যাও।
ওই নজরুল, ওই তুই বাইরে বেরা, তুই বাইরে বেরা, তুই একবার বাইরে, খালি তোর পাড়ায় বাইরে ফেলাবো। গেট খোল, গেট খোল হারামজাদা। ওই নজরুল, গেট খোল, গেট খোল গোলাম নজরুল। রিয়া, আমি তোমার একাকিত্বতা দূর করবোই রিয়া। তুমি।